অনেকের কাছে গেলাম, কেউ তো জমি দিতেছে না। এখন Layes ভাইয়ের কাছে গিয়ে দেই Layes ভাই জমিটা দেয় কিনা। এ Layes ভাই,
বাজে কয়টা, অনেক অনেক বেলা গেল আজকা।
এ Layes ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার শিমুল?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। কি বলবা তাড়াতাড়ি বললাম, একটু তাড়া আছে, একটু এক জায়গায় যাইতে হইব।
আমার আর্থিক অবস্থা তো ভাই আপনি জানেনই, গ্রামের কেউ আমার জমি দিতেছে না। এখন গ্রামের সবচেয়ে থেকে বেশি আপনারই জমি আছে, আপনি আমার কিছু জমি দিলে আমি কৃষিবাদ করে খাইতে পারতাম।
জমি তো দেয়া যায়, কিন্তু টাকা একটু বেশি লাগবে।
কত লাগবে ভাই?
সবাই যা দেয় তুমি তাই দিবা, 2000 টাকা দিয়ে দিও।
আমার পক্ষে এত টাকা দেওয়া ভাই সম্ভব না।
তোমারে আমি আগে বললাম আমার সময় নষ্ট করো না, আমার অনেক কাজ আছে।
আচ্ছা ভাই, 2000 টাকা। দুনিয়াতে মানুষ কত খারাপ, ফসল মসল নষ্ট করে জায়গা।
যেখানে বাঘের ভয় ওইখানেই সন্ধ্যা হয়। কিরে তুই এনে কি করস? এটা তো লায়েসের ক্ষেত, তোরা কি কামলা রাখছে?
না ভাই, এটা Layes ভাইয়ের খেত, অনেক Layes ভাইতে লইছি কটে, আমি কিছুদিন কৃষি কাজ করবো এই জন্য।
হালার ঘরের হালা, তুই মানুষের জমিতে কাজ করস, তোর জমিতে আমি বকরি রাখাই।
Sabuj ভাই কি কইলেন?
আরে কিছু না, তুই গেলি বুঝতি না, আমি এখন জায়গায়, তুই কাজ কর।
মনের রঙে কাজ করি, ওর এত কথা না কয়ে কাজ। এটা কি এর কাগজ দেয়া যায় দলিলের মতো, আবার দাদার নাম আছে। যাই Sabuj ভাইয়ের কাছে গিয়ে দেই এটা কি এর কাগজটা। ওই Sabuj ভাই, Sabuj ভাই ঘর আছে নো? ওই Sabuj ভাই, ওই Sabuj ভাই তাড়াতাড়ি বাইরে নো, একটা কথা আছে জরুরি।
কাটায় কাটা ডাক পারে, তুই তাড়াতাড়ি আয়, তুই আমার বাড়িতে আজকে লেগে আমার নাজিং গায়া। হ্যাঁ কি কবি ক এখন আল্লাহ।
ভাই দেন তো এটার কি এর কাগজ, দাদার নাম দেয়া যায় আবার দলিলের মতো।
আরে এটা কিছু না, এটা তোর দাদা আমার দাদার থেকে টাকা দাঁড় নিয়েছিল, ওই কাগজে এটা।
ও
তুই এখন যা, আমি দেখ মনে পড়ে এটা বিষয়টা।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই তাইলে যাই।
আমি তো সব কিছু অনেক কষ্টের পরে হাতে পাইছি, কিন্তু সব পুরা দিয়ে আমি আর জায়গা জমিন সব বক করব। আমার লগে পণ্ডিতি মারাইছে ওর দাদায়, ওকে সব পুরা দিব। এর নামে এত জমি আছে জানতো না, এর নামে যে কত জমি আছে আরো।
হাত দিল অবস্থায় খুঁজে সে চাল, পেল দরিয়ার জাটা, খায় এখন ডাল।
এই সারা তুই কি করলি রে? হ্যাঁ কি কস? এই সারা এদিকে আয়।
হ্যাঁ ভাই কোন ভাই কি হয়েছে?
কি হইছে মানে তুই বড় বড় করস কি লেগা? এই কাছায় যা দেখছস তা তোর আর আমার ভিতরেই থাকবো, হ্যাঁ কাউরে বলবি না, যদি কাউরে বলছস তোর একবার মারালাম মন থাকে যায়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা। হ্যাঁ রে ভাই আমি এমন না ভাই, আমার কিছু টিয়া দেন আমি ভাই জায়গা।
এই জন্য টাকা কারোর কাছে বলবি না কিছু, যা।
ভাই ধন্যবাদ ভাই। আচ্ছা ভাই কারো কিছু বল।
হ্যাঁ রে হালকা ভাবে নিলে হইব না, ফোন দিয়া বলতে হইব। কই রে তাড়াতাড়ি আয়। এই রাফি চেয়ারটা নিয়ে আয় রে। কই আসস? শিমুলের তো দলিল একটা পাইয়া গেছে, ওরে কোনোভাবে বাইত পাঠাইছি, লাস্ট তো আর একটা ফালান লাগবো, তাড়াতাড়ি আয়।